কিন্তু আমার ডিএম তো খুব কাজ করছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ডিএম করে দিয়েছে, খুব করেছে, অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম কেটেছে ওরা, ঠিক খুব ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইট চালালো।
তো ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু, সে যে যাই বলুক, ওরও যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব, ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময় তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার, আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
ঠিক সব সব ভগবানের কৃপা। রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আমরা মিটিং করবো, কাল দিয়ে কি প্ল্যানিং চলবে সেটা।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো? এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বটা কোথায়, চ্যানেলটা খুলে দিয়েছি, লেটেস্ট নিউজ দেখে দেখে আসছি আমি।
ছেলে ধুতি পড়েছে
আমিও করেছি।
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অনুষ্ঠান।
ও এখন কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন না, কি বলবেন কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি। তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আমি আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
2026-এর বিধানসভা ভোটে মেদিনীপুরের তৃণমূল প্রার্থী দিলীপ ঘোষকে এমনভাবে হারাবে বিজেপি, বলা ভালো শুভেন্দু অধিকারী এমনভাবে হারাবেন উনি রাজনীতি ছেড়ে দিতে বাধ্য হবেন। মজা করছি না, অত্যন্ত সিরিয়াসলি আমি বিষয়টা বলছি। দিলীপ ঘোষ যিনি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি তৃণমূলের টিকিটে 2026-এ প্রার্থী হবেন, মেদিনীপুর থেকে প্রার্থী হবেন এবং তিনি শুভেন্দু অধিকারীর কাছে এমনভাবে হারবেন যে আর মুখ দেখাতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna নিয়ন্ত্রণে আপনাদের স্বাগত। আজকের যে বিষয়টি আলোচনা করছি, আমার থাম্বনেলে কিছুটা হা হা কিছুটা মজার মতো ছবি থাকলেও বিষয়টা একদমই মজার নয়, অত্যন্ত সিরিয়াস ব্যাপার। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, যিনি কিনা আজকে দীঘায় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানে তিনি জগন্নাথ ধামে যান এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে বেশ কিছুক্ষণ আলাপচারিতা করেন। মুখ্যমন্ত্রী তাকে জলের বোতল এগিয়ে দেন, মন্ত্রী অরূপ বিশ্বাস তাকে জলের বোতল এগিয়ে দেন। শুধুমাত্র দিলীপ ঘোষ একা যাননি, তিনি সস্ত্রীক গিয়েছিলেন। কিছুদিন আগে তিনি বিয়ে করেছেন, তিনি বিয়ে করতেই পারেন, আবার তিনি বিয়ে করতে পারেন, একটা কেন 10টা বিয়ে করতে পারেন, সেটা নিয়ে কোনো কিন্তু প্রশ্ন আমরা তুলছি না। তিনি যত খুশি বিয়ে করতে পারেন, যত বেশি বয়সে খুশি বিয়ে করতে পারেন, কিন্তু তা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলছে না। বিয়ের পরে কি মাথা খারাপ হয়ে গেল দিলীপ ঘোষের? অনেকে কিন্তু কথা বলছেন। আবার অন্য একটা অংশ বলছে যে দিলীপ ঘোষের মাথা খারাপ হয়নি, দিলীপ ঘোষ অত্যন্ত সেয়ানা। মুকুল রায়, বাবুল সুপ্রিয়, এদের উদাহরণ সামনে রাখুন। তারা কিন্তু ধান্দাবাজির জন্য বিজেপি ছেড়ে, বিজেপির জন্য যারা মার খাচ্ছিলেন, যে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী যারা ফলস কেস খাচ্ছিলেন, মিথ্যে কেসে যারা মামলা লড়ছেন, তাদের কথা না ভেবে তারা তৃণমূলে চলে গিয়েছিলেন এবং তারা এখন প্রায় বলতে গেলে অত্যন্ত অবহেলার সঙ্গে তারা রয়েছেন তৃণমূলে। দিলীপ ঘোষেরও কি একই পরিণতি হবে? তিনি কিন্তু লোভের জন্যই যে যাবেন সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ তাকে কিন্তু আরএসএস এর তরফ থেকে অনুরোধ করা হয়েছিল যে মুর্শিদাবাদে যেহেতু জেহাদিরা হামলা চালিয়েছে, হিন্দুরা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, হিন্দু মন্দির লুট হয়ে যাচ্ছে, ভেঙে দিচ্ছে জেহাদিরা, এই সময়টা বিয়ে না করে তিনি যাতে 3 মাস পরে বিয়ে করেন। কিন্তু দিলীপ বাবুর সেই মতামত তিনি গ্রাহ্য করেননি। তিনি এই পরিস্থিতিতে তিনি বিয়ে করেছেন এবং এখন দেখুন গোটা দেশ উত্তাল এবং গোটা দেশ পাকিস্তানের বিরুদ্ধে উত্তাল। পেহেলগামে হিন্দুদের বেছে বেছে 24 জন হিন্দু পর্যটককে তাদের পরিচয় জানার পরে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। সেই হত্যালীলার মাঝখানে বসে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছুটা হিন্দু ভোট কাটার চেষ্টা করছেন এবং তিনি জগন্নাথ ধামের উদ্বোধন করতে গিয়েছেন, টানা দুদিন ধরে তিনি সেখানে রয়েছেন। হঠাৎ করে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি দীঘায় চলে গেলেন এবং শুধু দীঘায় গেলেন তাই না, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদা করে একান্তে আলাপচারিতাও করলেন এবং মুখ্যমন্ত্রী অবশ্য সেই ভিডিওটিকে গোপন রাখেননি, তিনি ফেসবুক লাইভও করে দিয়েছেন এবং সেই ভিডিও আমরা আপনাদের দেখাবো। তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী তার কিছুক্ষণ আগে তিনি কি বলেছেন সেটাও দেখাবো। তাদের দলের অর্থাৎ বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ তিনি সমাজ মাধ্যমে কি লিখেছেন সেটাও আমরা দেখাবো। অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ 30শে এপ্রিল 2025 সালে জগন্নাথ ধাম দীঘা উদ্বোধন হবে, সেটা আগে থেকেই ঘোষিত ছিল।
এবং যেহেতু পুরীর মন্দিরের আদলে দীঘার মন্দিরটি তৈরি করা হয়েছে, কিন্তু পুরীর কোনো রকমের অনুশাসন এখানে মানা হয়নি। এর প্রতিবাদে হাজার হাজার যারা সনাতনী, যারা সাধু সন্ত, তারা আজ একটি প্যারালাল অনুষ্ঠান করছিলেন, সমান্তরাল অনুষ্ঠান করছিলেন। দীঘায় মুখ্যমন্ত্রীর সভা বয়কট করেছিলেন এবং তাদেরকে কার্যত পদাঘাত করে, সেই সেন্টিমেন্টকে পদাঘাত করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে Kanthi তে একটি আলাদা সনাতনী সম্মেলন হচ্ছিল। সেই সম্মেলনকে অগ্রাহ্য করে, হিন্দুদের একটি বড় অংশকে অগ্রাহ্য করে দিলীপ ঘোষ তিনি চলে গেলেন সটান একদম দীঘায়। দীঘায় গিয়ে তিনি সস্ত্রীক তিনি একটি ফুলের মালা, রজনীগন্ধার মালা পরলেন এবং তার স্ত্রী রিঙ্কু দেবী তিনিও একটি রজনীগন্ধার মালা পরলেন। তারা গিয়ে চা পান করলেন, জল পান করলেন এবং হাসি মুখে, যখন পেহেলগামের এই ঘটনার পরে তৃণমূলের কোনো নেতা নেত্রীকে রাস্তায় দেখা যাচ্ছে না, পাকিস্তান বিরোধী স্লোগান দিলে পুলিশ যেখানে ব্যবস্থা নিচ্ছে, এবং একদিকে যখন মুর্শিদাবাদ জ্বলছে, মুর্শিদাবাদের হিন্দুরা পলাতক হতে বাধ্য হচ্ছেন, সেই পরিস্থিতিতে কয়েক মাস পরে বিধানসভা ভোট, দিলীপ ঘোষের মাথা কি আদৌ খারাপ হয়েছে, নাকি দিলীপ ঘোষ অত্যন্ত সচেতনভাবে তিনি তলে তলে যোগাযোগ রাখছিলেন, যেটা আজ প্রকাশ্যে চলে এসেছে। অতএব বন্ধু, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই এবং যারা বিজেপির যে কর্মীরা মাঠে ময়দানে মার খাচ্ছেন তাদেরও আমরা দুশ্চিন্তা করতে বারণ করব। তার কারণ এরকম ধান্দাবাজ পলিটিশিয়ান ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে অথবা কলকাতা শহরে প্রচুর ভুরি ভুরি ঘুরে বেড়াচ্ছে। কে যে কোথায় ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কখন কার গলা কেটে দেবে তার ঠিক নেই। বিশ্বাস করবেন না, আশাহত হবেন না। এবং যারা বিশেষত একদম মাঠে ময়দানের কর্মী, দিনে মার খাচ্ছেন, রাতে মার খাচ্ছেন, দুপুরবেলা পালিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু বেশি চিন্তা। যে দিলীপ ঘোষকে তারা ভালোবাসতেন, যে দিলীপ ঘোষকে শ্রদ্ধা করতেন, তার ফ্যান পেজ তৈরি করা হয়েছিল ফেসবুকে এবং টুইটারে তাকে ফলো করতেন, সেই দিলীপ ঘোষ কিনা মুখ্যমন্ত্রীর সামনে গিয়ে হাত জোড় করে হাসি মুখে হাত কচলে তিনি চা খাবেন, এটা কেউ ঘুণাক্ষরেও, কেউ স্বপ্নেও কেউ ভাবতে পারে না। Kanthi তে সনাতনী সম্মেলনের মাঝখানে সাংবাদিকরা শুভেন্দুবাবুকে জিজ্ঞেস করেছিলেন দিলীপ ঘোষ সম্বন্ধে, তিনি সটান কোনো রকমের উত্তর দেবেন না জানিয়েছেন। তিনি ঠিক কি বলেছেন আপনারা শুনে নিন।
কিন্তু দিলীপ ঘোষ তিনি কাল বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে তিনি
আমি মন্তব্য করব।
দাদা দাদা
হিন্দি আছে,
আমি আপনাকে বরাবর বলেছি যে হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন, আমি বলবো।
দাদা দাদা।
বিরোধী দলনেতা, সরকার, সরকারের ব্যর্থতা, সরকারের ত্রুটি বলবেন, আমি প্রশ্ন করব। ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন, তিনি উত্তর দিবেন, বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার। কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন না, কি বলবেন কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি। তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আমি আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব।
একদিকে বাংলাদেশে দীর্ঘদিন বন্দি থাকার পরে স্বামী চিন্ময় কৃষ্ণ প্রভু মুক্তি পাচ্ছেন, অন্যদিকে ভারতবর্ষ গোটা উত্তাল, প্রত্যেকটি শহরে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি নগরে, প্রত্যেকটি বন্দরে পাকিস্তান বিরোধী স্লোগান উঠছে। যে কোনো মুহূর্তে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে ইন্ডিয়ান আর্মিকে, ইন্ডিয়ান নেভিকে, ইন্ডিয়ান এয়ারফোর্সকে। যে কোনো মুহূর্তে একটি বড় ঘটনা ঘটতে পারে। গোটা দেশ একটা চিন্তার মধ্যে রয়েছে, গোটা দেশ কার্যত বিদ্রোহী হয়ে উঠেছে। কখন পেহেলগামে নিরীহ মানুষের হত্যার তারা বিচার পাবে সেই অপেক্ষা করছে। সেই আবহে যখন জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয় এবং যে কোনো জায়গা থেকেই আপনি দীঘায় যান না কেন, Kanthi আপনাকে ছুঁয়ে যেতেই হবে। Kanthi তে যখন সনাতনী সম্মেলন চলছে, সেই সম্মেলনে একবারের জন্য না গিয়ে দিলীপবাবু নির্লজ্জ বেহায়ার মতো তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চলে গেলেন, যা নিয়ে কিন্তু বিজেপি দলের অভ্যন্তরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। তবে এখন অসন্তোষ দেখি কি হবে, যখন নিউ টাউনের বাড়িতে দিলীপ ঘোষ বিয়ে করছিলেন তখন তো বেহায়ার মতো বেশ কিছু নেতা, যারা সুকান্ত মজুমদার থেকে শুরু করে বেশ কয়েকজন সাংসদ, সাধারণ সম্পাদক, তারা কিন্তু খেতে চলে গিয়েছিলেন, এমনকি উপহার নিয়ে চলে গিয়েছিলেন। একমাত্র যাননি শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী প্রথম থেকেই কিন্তু এই ধারণা নিয়ে চলেছিলেন যে এই যে সময়টা, এই সময় কিন্তু আনন্দের সময় নয়। যে কেউ তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন, বিয়ে করতে পারেন, মুখে ভাতে অংশ নিতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু এই সময় ফলাও করে একটা আনন্দ অনুষ্ঠান করা অত্যন্তভাবে অন্যায্য, অত্যন্তভাবে কদর্য একটি ঘটনার সামিল হতে পারে। এই কারণেই শুভেন্দু অধিকারী নিউ টাউনে দিলীপ ঘোষের বিয়েতে যাননি। তবে হাসি মুখে ফটো সেশন করতে অনেককেই দেখা গিয়েছে এবং তারা কিন্তু আজকে এখন আফসোস করলে সেটা কিছু বলার নেই। বন্ধু, দিলীপ ঘোষের এই খামখেয়ালিপনা নাকি সুচতুরভাবে একদম হিসাব কষে তিনি তৃণমূলে যাচ্ছেন, কি মনে হচ্ছে আপনাদের? আপনারা কমেন্ট করে এই জবাব দেবেন এবং অবশ্যই আপনাদের পরামর্শ দেবেন। দিলীপ ঘোষ কি ঠিক করলেন নাকি ভুল করলেন? তিনি কি জিতবেন তৃণমূলের টিকিটে নাকি এমন গোহারা হারবেন যাতে করে তার রাজনৈতিক জীবন শেষ হয়ে যায়? এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনারা উৎসাহ দেবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো গল্পের মাধ্যমে, নতুন কোনো ঘটনার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, নমস্কার।